Hey hi everyone, welcome back to my channel Dipika's vlog Lumding. So আজকের ব্লগে কি আছে তোমরা অবশ্যই বুঝে গেছো। সো চলো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর সো আমি এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর দিদি আসবে ওদিক থেকে, আমি যাচ্ছি এদিক থেকে। তো আমি সাথে করে ফুল, বেলপাতা, ধূপকাঠি যেগুলো লাগে সেগুলো নিয়ে নিয়েছি। সাথে দুটো ফোন নিয়েছিলাম, দাদা বলে একটা ফোন বিসর্জন দিয়ে আসিস একবারের মতো। তো এখানে দেখো ফুলগুলো দেখে কত ভালো লাগছিল। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এইখানে দিদিভাই আগে থেকে এসে ডাব, নারিকেল, আরও যেগুলো লাগবে আমার সেগুলোই দিদি কিনে নিচ্ছিল। তো আমরা দুজনে এবার মন্দিরের ভিতর দিকে যাচ্ছি। আর এই বছর লাইন নেই বলে আমাদের মনে এতটাই খুশি আর এতটা আনন্দ হচ্ছিল। তো যাই হোক, মাকে নমস্কার করে সাইডে জুতোগুলো খুলে ছোটো মোটো লাইন যেটাই ছিল সেটার মধ্যে লাইন ধরে নিলাম। প্রতি বছরে আমরা সেই আধা কিলোমিটার থেকে এক কিলোমিটার লাইন ধরে তারপর জল ঢালি, বাট এই বছর দশ থেকে বিশ জনের পেছনে আছি, সেটাই অনেক খুশি লাগছিল। কারণ এই বছর অনেকটা ডিসিপ্লিনের সাথে পুজো হচ্ছিল। এই সেই শীতলা গাছ, যেই গাছে আমরা সবাই জল ঢালি। আর এখানে দিদি দাঁড়িয়ে আছে। তো আমি এবার পুজো করে নিচ্ছি, যেহেতু আমি মেয়ে, সো ঠাকুরকে আমি সিন্দুর লাগাই না কখনোই না, আর নিজের কপালেও লাগাই না। তো মাকে জল ঢেলে শান্ত করে আমি মাকে ফুল বেলপাতা দিয়ে নমস্কার করে সেখান থেকে চলে এসেছি। এসে সব ফোনগুলো দিদির হাতে দিয়ে দিয়েছি, যেহেতু পার্স আনিনি কোনো রকম। সো ক্যারি ব্যাগটা নিয়ে ক্যারি ব্যাগের মধ্যে আমরা মোবাইলের দোকান দিলাম।
दस का पाँच, दस का पाँच मोबाइल सेल हो रहा है, दस का सब वन प्लस, वीवो।
তো চল। তো এরপর আমরা চলে এসেছি বাটার লাইন ধরতে, বাট এবার দেখি বাটার লাইনও নেই, এখানে বাটা জমা দিতে হয়। অন্যবার যেমন ব্রাহ্মণ মশাই বসে থাকে সেখানে মন্ত্র শোধন করে দিয়ে দেয়, বাট এই বছর সেই রকম সিস্টেম নেই। তো এখানে আমাদের দিদি বাটাটা দিয়ে আর দক্ষিণা দিয়ে সেখান থেকে আমরা চলে এসেছি ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জন্য। এবছর যেহেতু মোমবাতি অ্যালাউ নেই সেজন্যই আমরা প্রদীপ নিয়ে এসেছি। তো প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে মাকে আরতি করে নেব আর মন ভরে মায়ের থেকে আশীর্বাদ চেয়ে নেব। সময়ে পুজো আরম্ভ হয়ে গেছিলো, সাইড থেকে ঢাক ঢোল কাঁসা ঘন্টা সব বাজছিল, সাথে এই মায়ের সুন্দর রূপ, চারিদিকে ভিড় গন, সেই সব দেখে অনেকটাই আনন্দ উপভোগ করি আমরা সবাই। জানি না কে করো কি না, তবে আমি অনেকটাই আনন্দ উপভোগ করি। তো কোথা থেকে ঢাক বাজছিল, সেই ঢাকের আওয়াজে আওয়াজে আমার চোখ পড়লো সাইডের দিকে। তো আমি মাকে সেখানে প্রণাম করে চলে গেলাম ঢাকিদের কাছে সেই ঢাকের আনন্দ উপভোগ করতে।
তারপর আমরা সেখান থেকে চলে আসি সেই আমাদের প্রদীপ আর ধূপকাঠিগুলো বাইরে লাগিয়ে দেওয়ার জন্য। এবছর এতটাই ডিসিপ্লিনের সাথে রয়েছে, দেখো দিতে না দিতেই ফেলে দিচ্ছে সাইড দিয়ে ওই ডাস্টবিনে। সো আমার সেই জিনিসটা দেখে অনেকটাই খারাপ লাগলো। তো সেখান থেকে আমরা আবারও চলে আসি আর মায়ের মন্দিরে এসেছি। আর মেলা হচ্ছে, এত বড় পুজো হচ্ছে, প্রসাদ খাবো না, সেলফি তুলবো না, সেটা কি হয়? সো আমরা দু চারটা সেলফি নিলাম, ফটো তুললাম, ভিডিও ক্লিপ করলাম। সো আজকের মতো ব্লগটা এটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে আরো সুন্দর সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।